আপনারা দেখেন আপনারা সকাল থেকে আপনারও আছেন আমরাও আছে একসাথে সবে কাজ করছি এই যে টাকা যে গোনা হচ্ছে এবং যে সুযোগ ব্যবস্থাতে নেওয়া হল সেখানে সার্বিক যে নিরাপত্তা আমাদের সেই নিরাপত্তা বিরাজমান এবং এটা সম্পূর্ণ না হবে যেটা সেটা আমাদের থাকবে ধন্যবাদ সবাই আমরা এবার দশটি আমাদের সিন্ধু ছিল সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে এই টাকাগুলো ব্যাঙ্কেই থাকে রূপালী ব্যাংকে জমা থাকে আজকেও আমরা সকাল সাতটায় এই শিল্পগুলো আপনাদের সবার উপস্থিতিতে উপস্থিত এবং এখান থেকে যে অর্থটি আসে বিগত দিনের ন্যায় জটিল রোগে যারা আক্রান্ত আছে ফ্যাক্টরি আছে তাদের ভারতের অনুদান হিসেবে দেওয়া হবে এবং এই এখানে একশো তিরিশ জন এদিন শিশু মাদ্রাসায় থাকে তাদের খরচও এখান থেকে আসে সাথে এই মসজিদের যে পরিচালন যে খাদ্যটি আছে সেটিও এখান থেকে আসে এছাড়া আমাদের একটি পরিকল্পনা আছে দুটি অস্থায়ী পুরুষদের নামাজের জন্য আপনারা দেখেছেন যে সামনে যে আমাদের জায়গা আছে এই জায়গাতে রোদে বৃষ্টিতে অনেক সময় নামাজ পড়তে মুসলিমদের খুব কষ্ট হয় তখন পুরুষদের জন্য দুটি শেড এবং মহিলাদের জন্য একটি শেডের জন্য প্রস্তুত করেছি এখান থেকে টাকা পাওয়ার পরে আমরা সেই কাজটি করব একই সাথে এই আমাদের বাংলা মসজিদ কমপ্লেক্সের সংলগ্ন কিছু জায়গা আছে এই কমপ্লেক্সটিকে বাড়ানোর জন্য সেই জায়গাটি ক্রয়ের জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি আর আমরা আশা করছি যে গতবারের থেকে এবার হয়তো বেশি অর্থ আসবে ধন্যবাদ সবাই